আমি বিজেপিকে, প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছি যে আপনি আবাসের টাকা দিয়েছেন তিন বছরে, শ্বেতপত্র প্রকাশ করুন। বিজেপির কোন নেতা এসছে শ্বেতপত্র প্রকাশ করতে? এসছে? এসছে? এখানে কটা ক্যামেরা আছে? একশোটা ক্যামেরা আছে। আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, তিন বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পর যদি দশ পয়সার হিসাব প্রমাণ করতে পারেন যে দিয়েছেন আবাসে আর মনরেগা একশো দিনের কাজে, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবো। এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। মিথ্যে কথা, হাটে হাড়ি ভেঙে দিয়েছি, কথায় কথায় মিথ্যে। চুয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছি, আপনি তিন বছরের দশ পয়সা হিসাবের কাগজ প্রকাশ করুন। ভারতবর্ষের মানুষের সবার থেকে তো কাগজ চাইছেন নাগরিকত্ব দেবেন বলে, নিজেদের কাছে কাগজ নেই? নিজেদের কাগজ কোথায়? কি মোদী বাবু, বাংলায় যে টাকাটা পাঠিয়েছেন সেটা তো দিল্লি থেকে উড়ে আসেনি, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন। হয় ট্রানজাকশন ডিটেলস দিন, নইলে আপনি যে টাকা ছেড়েছেন তার নোটিফিকেশন অর্ডার দিন। আপনি দেখান শ্বেতপত্র। দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ অর্থবর্ষ, এই তিন বছরের দশ পয়সা যদি আবাসে নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি।